তোর নানি থাকতেছে বললাম না, একটা ছেলে আছে না মেয়ে জানি। যাওয়ার জন্য তো আমার এ থেকে এয়ারপোর্ট যেতে তো কতক্ষণ, দুই মানে এমনি তিন চার ঘন্টা লাগবে সময়।
Fuck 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 you, fuck you.
শোন, মানে শোন, ভেরি সুন রোজাইতে যাবো গ্রামের বাড়িতে, দেখা করবো ইনশাআল্লাহ।
তুমিও আসবা, তুমি আসতে আসতে দেখা যাবে আমার বিয়া হয়ে যায়।
আসবো। হ্যাঁ, তোর বিয়ে হয়ে এবারে দুলাভাইয়ের সাথে সিনেমা হলে যাবো, কবে দুলাভাই দুলাভাই ও আমার দুলাভাই চলেন না সিনেমা।
এত সহজ লাইফ এনজয় করাটা সব থেকে বেশি। এনজয় না কইরা এখনো চিলই করতে পারলাম না, এত তাদের বিয়ে গেছি। হ্যাঁ
ইয়েস বেবি, ঠিক বলেছো। আমার মনে হয় আমি এখনো মনে কর এনজয় করবো, জীবন তো একটা লাইফ। এই জীবন
হ্যাঁ সেটাই, জীবন তো এক, জীবন তো দুইটা না, এনজয় করতে হবে প্রচুর।
বুঝে না, কেউ বুঝে না, বুঝছো?
এনজয় কেমন, এই যে আমার মতো প্রত্যেকদিন কোচিং করবি, কোচিং এর পরে ফ্রেন্ড সার্কেল নিয়া কফি খাইতে যাবি, মারাত্মক লেভেলের অনুভূতি একটা ভাই। ভাই রে, জীবনে কি করছিস এটাই যদি না করতে পারিস।
জীবনে তো কিছু করি নাই, শুধু।
কি সুন্দর তোর পরিবেশ ভাই, মারাত্মক পরিবেশ। আজকে অন্য জায়গায় গেছিলাম, মারাত্মক লেভেলের পরিবেশ, অনেক সুন্দর। রিল্যাক্সে সবাই আমরা আড্ডা দিছি, কফি খাইছি। আর দেখলি না রাস্তা দিয়ে আসতেছিলাম আর ভিডিও করছি।
মাঝখানেটা তুই না?
হ্যাঁ, আমি সবসময় মাঝখানেই থাকি।
দেখে বোঝা যাচ্ছে, কারণ থাক, বাদ দে।
তো হ্যাঁ এটা ঠিক বলছি, আমি হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেলের থেকে সবের থেকে খাটো। আমি যদি ওদের মাঝখানে দাঁড়াই আমার পিচ্চি পিচ্চি মনে হয়। হ্যাঁ তুই হাসতেছিস? সিরিয়াস ওরা আসলে মাম্মা, মানে আমার পাশে যদি ওরা দাঁড়ায় মনে হবে বড় ভাই ব্রাদার, কিন্তু আমরা কিন্তু সেম ইয়ার সবাই।
Yes, বুঝলাম, বুঝছি।
তোরে বললাম আই আমার ভাই তুই নিয়ে যাবি তুই নিয়ে
আর আমি আবার আমি আর আমার ফ্রেন্ড
আমি যাবো ঢাকা সামনের মাসের চব্বিশ তেইশ তারিখে আমি ঢাকা যাবো ভাই, এয়ারপোর্টে তুই আসলে আসতে পারিস। আর